আমরা গাজা যাইতে পারি নাই, আমরা ফিলিস্তিন যাইতে পারি নাই, তারপরও আল্লাহ বাংলার জমিনের মধ্যে থেকে আল্লাহ ফিলিস্তিন ভাইদের পক্ষে দাঁড়াইছি। আল্লাহ, আল্লাহ আমাদের এই দাঁড়ানোকে উপলক্ষ করে আমাদের তামাম জীবনের গুনাহ গুদানরে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের ভাইয়েরা তারা বলল, হাসরের ময়দানে বিশ্বের মুসলমান যারা রয়েছে তাদেরকে আমরা কাঠগড়ার মধ্যে দাঁড় করাবো। আল্লাহ, আমাদেরকে তুমি আসামি বানায়ো না। আল্লাহ, আমাদের যদি সামর্থ্য থাকতো, আমাদের যদি সুযোগ থাকতো, আমরা আমাদের ফিলিস্তিনের ভাইদের পক্ষে আমরা জিহাদের মধ্যে যাইতাম, যুদ্ধের মধ্যে যাইতাম। আল্লাহ, আমাদের এই হাজিরি তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, আমাদের রসুলে পাকের রওজা আতহারের মধ্যে আজকের সওয়াবগুলো কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা যারা শাহাদাতের পেয়ালা বরণ করেছে, আল্লাহ তাদের আরওয়াহ পাকের মধ্যে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, একটা ভিডিও দেখে আল্লাহ বসে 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 কিছুক্ষণ কাঁদলাম। আল্লাহ, একজন মা অন্তঃসত্ত্বা বোমার আঘাতে গর্ভের সন্তানটা পর্যন্ত বাহির হয়ে গেছে। আল্লাহ, আয় আল্লাহ, ইসরায়েল বাহিনী থেকে ধ্বংস করে দাও। আল্লাহ, ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, আসমান থেকে তুমি পাথর নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ, তুমি আবাবিল পাখি পাঠায়া ইহুদি জাতিদেরকে তুমি নাস্তানাবুদ করে দাও। আল্লাহ, আল্লাহ, ইহুদিদেরকে তুমি নাস্তানাবুদ করে দাও। আল্লাহ, ইহুদিদের কালো হাত তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আতলাশপুর সমাজ কল্যাণ সংগঠনের থেকে আল্লাহ আজকের এই বিশাল বড় বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আল্লাহ, আল্লাহ, এই সংগঠনকে তুমি কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো আল্লাহ। আয় আল্লাহ, এই সংগঠন মানবতার সংগঠন, আল্লাহ বেশি বেশি এই খেদমত করার তৌফিক দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, মানবতার খেদমত করার তৌফিক দান করে দিও আল্লাহ। যেই দিন আমাদের কাছে আজরাইল পাঠাইবেন, ওই দিন আপনার মায়ার নবীরে দেখাইয়া আমাদের জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।